এবং সমস্ত আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আছেন, ডক্টর Shashi Panja আমাদের মন্ত্রী, তিনি আছেন, কাউন্সিলররা আছেন, উত্তর Kolkata র তিনি সভানেত্রী মহিলা সোহিনী মুখার্জি রয়েছে এবং জেলার নেতৃবৃন্দ রয়েছে এবং সমস্ত রাজ্যের নেতৃবৃন্দ রয়েছে এবং সমস্ত আমরা একটি পরিবারের সমস্ত সৈনিকরা একসঙ্গে এই দাবি নিয়ে আজকে এই আমাদের পথে নামা।
দেখুন, এই Aparajita Bil যেটা 3রা সেপ্টেম্বর 2024 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই বিলটা পুরো তার গঠন সমস্তটা তৈরি করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল। বিল বলতে হচ্ছে দুর্ভাগ্যক্রমে এটাকে তো আইন বলার কথা আমার, এই আইনটা হয়নি। এই বিলটা এই কথাই বলে যে তাড়াতাড়ি বিচার হোক, অপরাধী যারা জঘন্য অপরাধ করেন মহিলাদের উপরে তাদের মৃত্যুদণ্ড অবধি রয়েছে এবং বিশেষ আদালত গঠনের কথা আছে। একদম চরম শাস্তি দৃষ্টান্ত হবে যাতে যারা এই ধরনের অপরাধ করে তারা বিরত থাকবে। এই সমস্ত কথাগুলো মৃত্যুদণ্ড অবধি যেটা লেখা আছে, যেটা হয়তো সংহিতা আইনে নেই, আপনি দেখবেন সমস্ত প্রভিশনসগুলো, এইটা বিলটাকে আইন হতে দিচ্ছে না কেন্দ্র সরকারের। আমরা জানি মহামান্য রাষ্ট্রপতি সই করবেন, স্বাক্ষরের অপেক্ষা। তা কেন্দ্রীয় সরকার, শাসক দল, কেন্দ্রের বিজেপি, এটা এই বিষয়ে এই বিলটাকে আইন কেন করছে না, তারা নীরব থাকছেন। এবং আমরা তাই প্রতিবাদ করছি। আমরা নভেম্বর মাসেও প্রতিবাদ করেছি, আবার নতুন বছর ঘুরে গেছে আবার প্রতিবাদ করছি। কারণ তাহলে নারীর নিরাপত্তার কথা কিংবা নারীর ক্ষমতায়নের কথা ভারতীয় জনতা পার্টি অনেক কিছু বলে, সবটা ভাঁওতাবাজি, সবটা একবারে মিথ্যা। তারা আন্তরিকভাবে সেটা চান না, নারীর সেফটি তারা চান না। কিন্তু এই বিলটা যদি আইন হতো সেটার কিন্তু গ্যারান্টিটা দিত।